কি হিসাবেই করলো, অঙ্কনা এসেছিল, ওটাও ভালো খেতে। এটাতে একটু আছে, টেস্ট করলে কর। তো hey guys, welcome to our next video, next blog. তো আজকে সেই তোমরা জানো আমি অফিস থেকে চলে এসেছি। অফিস থেকে এসে আমি ব্লগটা শুরু করি, যেহেতু যেমন আসি 8:20 বাজে। আর এসে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে আজকে আমি আর গেঞ্জি পরেছি আর প্যান্ট পরেছি, ফুল প্যান্ট। তো কার্তিকবাবুকেও খেতে দিয়ে দিয়েছি আজকে। এই কার্তিকবাবুকে দেখে নাও, এইখানটায় থাকে আমাদের। আর কার্তিকবাবুর জন্য এবারে তো কিছু আনতে হবে, মানে মিষ্টি মিষ্টি শনপাপড়ি সন্দেশ দিই, এখন শেষ হয়ে গেছে, ওই খেলনাই আছে। আর ওর মা খেতে দিয়েছিল তখন, আমি এসে আবার দিলাম রিপিটেশন। একবার সকালে দিয়ে যাই, তারপর ওর মা দেয়, আর তারপরে আমি দিই। তো চলো, আর প্রত্যেক দিন তো এখান থেকে হয়ে আমি নিচে চলে যাই ডাইরেক্ট। আজকে আর নিচে না গিয়ে প্রথমে ওপরটাই দেখাই, আমাদের ওপরের ঘরটা। এই আমাদের ওপরের রুম, চলো এসো। এটা হচ্ছে দাবা আমার ঘরের। আর এদিকে একটা রুম আছে ছোট্ট, এটা যদিও বা এই রুম, এখানে কম্পিউটার থাকে, ও ঘরে ল্যাপটপ আর এই কম্পিউটার। এই একটা ছোট্ট রুম আছে। আর এইদিকে হচ্ছে আমাদের আর একটা সিঁড়িঘর, এই সিঁড়িঘর দিয়েও ছাদে যাওয়া যায়, সামনে দিয়েও আর একটা সিঁড়িঘর আছে। তো চলো, এইটা হচ্ছে বাথরুম, এদিকে আছে। তো চলো ওপরের রুমটা আশা করি দেখে নিয়েছো এই দিকটা। এবার ভাইয়ের ঘরের দিকটা দেখাই। জ্বালাচ্ছি, এই যে এইদিকে বাইরেও দরজা খোলা। এটা হচ্ছে একটা ঠাকুর ঘর মতো করা, কিন্তু এখনো কোনো কিছু রাখা টাখা হয়নি, জাস্ট এমনি করা আছে। আর আমাদের একটা ব্যাগ সবে কমপ্লিট হচ্ছে, হচ্ছে না সেরকম, কারণ ওই ব্যাগটায় একটা জিনিস ঢুকছে ব্যাগটায় আর একটা জিনিস বেরোচ্ছে। অত তাড়াতাড়ি প্যাক করে তাই জন্য ভাবলাম লাভ নেই, যাওয়ার সময় থেকেই টুকিটাকি আস্তে আস্তে ডকুমেন্ট যত নেবো সেগুলো নেবো, নিয়ে প্যাক করব। তো এখন চলো নিচে যাই। আজকে তো শুক্রবার, যদি স্পেশাল কিছু হওয়ার দিন গিয়ে জিজ্ঞেস করি কি হবে। তো চলো নিচে যাওয়া যাক। সুইচটা বন্ধ করি, একটা লাইট।
একটা ছোট লাইট জ্বেলে দিলাম। চলো এই ঘরের লাইটটা বন্ধ করি। চলো নিচে নিচে গিয়ে আবার শুরু করছি, বাই। তো এখানে এই মা আর বসে আছে, কি এইসবই করলো? অঙ্কনা এসেছিল, সে চলে গেছে।
হ্যাঁ,
জল কোথায় আছে? একটু জল খাবো।
ওই তো মধ্যে বোতলে না বাবা এনেছে তো।
ঠিক আছে। আর আজকে তো কি খাবার হচ্ছে? হ্যাঁ, খিচুড়ি। হ্যাঁ, ভাত হবে।
পরে দেখাবি রাইস।
হ্যাঁ,
আইটেম ঠিক হয়নি।
আইটেম এখনো ঠিক হয়নি। আচ্ছা, তো চলো আমি একটু জল খেয়ে নিই। জল খেয়ে নিই, এখন রাখছি। যখন রাতে খাওয়া হবে, এখনো ঠিক হয়নি, ঠিক হোক, খাবার আসুক, তখন আসবো। বাই। এখনই চা খেতে বসেছি, রেগুলার মতো অফিস থেকে এসে চা খাওয়া। মেনু কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানি আনা হয়েছে, তাই তো? বিরিয়ানি তোমা? ও রাতের বিরিয়ানি খাওয়া হবে। চলো গাইস, বিরিয়ানি যখন খাওয়া হবে, এখানে বসে খাওয়া হবে, তখন আসছি। তো এখন চাটা খেয়ে নিই। এই এখন গাইস রাত্রির 9টা 13 বাজে। তো এসে আর কয়টুকু টাইম পেলাম, আর তার মধ্যে যেটুকুখানি চা খেয়ে দে নিচে বসে মোবাইলে কয়েকটা বিল টিল মারার ছিল, ড্যামেজ ফ্যামেজ করার ছিল, যেগুলো করলাম। এবার কম্পিউটারে বসে কাজ করব। মানে কাজ থেকে এসেও কাজটা করতে হয়, এটা প্রত্যেক দিনের ডিউটি। যখন ডিনার করব তখন ডিনারের টাইমে ফের আসবো। এখন তাহলে কাজটা করে নিই কম্পিউটারে বসে। কম্পিউটারটা সবে অন করেছি, তো চলো কাজটা করে নিয়ে টাটা।
ঠিক আছে, এই যে এতে বিরিয়ানি খাওয়া হবে। তো এখন এবার গরম করব, গরম হবে বিরিয়ানিগুলো। মা গরম করছি, সে ওপরে। চলো গরমটা। তো গাইস বিরিয়ানি রেডি, খাওয়া। মা পেঁয়াজ কাটতে বসেছে, আর সেদিকে গরম হচ্ছে মাইক্রোওয়েভে। গরম গরম বিরিয়ানি খাওয়া হবে। গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা।
গরম হচ্ছে সেটাও দেখা।
সেটাও দেখা যাচ্ছে এখানে।
ভেতরে কোনো হাত লাগলেই কারেন্ট মারবে।
বিরিয়ানিটা নিয়ে নিয়েছি, তার এখানেই আছে এখনো। মাইক্রোওয়েভটা একটু প্রবলেম হয়েছে, সব কটা হোক তারপরে আসবে, তারপরে খাওয়াটা হবে। আমার বিরিয়ানি ঠান্ডাই হয়ে যাবে তার মধ্যে। তো প্রথমে করেছি আমারটা। আর ভিডিওটা ভালো লাগলে আজকের লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে। টাটা।
নতুন কোনটা?
এটাও একটা, ওটাও একটা, ওটাও একটা,
এইটা টেস্ট করবেন?
হ্যাঁ,
এটাও একটা, এটাও একটা।
এখানে আছে প্যাকেটে।
না, এই বিরিয়ানিটা না সেই বাবলা চাঙার বিরিয়ানি যেমন ওই রকম।
কোনটা?
এটা ভালো খেতে।
এই বিরিয়ানি
কোনটা?
এটার থেকেও এটা
এইটা, ওটাও ভালো খেতে। এটাতে একটু আছে, টেস্ট করলে কর।
এটা একটু রাইসটা তুলে রাখি।
হুম,
অঙ্কি, আচ্ছা অঙ্কিরটা খাবে, খায় নেবে।
আমি এতটা খাবো না, একটু বলবো।
একটু শসা দেবেন? না, ভালো না।
ওইটা নতুন।
বিরিয়ানি এই ব্যানার্জি হাটেরটাই ভালো।
তুমি
হুম,
এটা গন্ধটা উগ্র।
অসুবিধা খাবে না, তোলো যা খাবে তোলো।
এটা ব্যানার্জি হাট। এটাও কোথাকার?
ব্যানার্জি হাটের নিউ।
আমি ব্যানার্জিটা খাচ্ছি তো।